আমি খালি চিন্তা করি মানুষে ভাত না খাই কেমনে থাহে। ওরে আল্লাহ, যারা ডায়েট করে হ্যাগো এই যে ভাত খায় না, সাত দিনে কেউ খায় না, মাসে কেউ খায় না, এই সবজি খায়, ডিম খায়, কি একটু আবি যাবি কি কি পানির লগে কি কি মিলাইয়ে খাইয়া ওই শেষ। ওইতে নাই হেরা কাল হুগাই যায়, ভাত না খাই থাহে। আমি এই চিন্তাই পাই না যে মানুষ ভাত না খাই কেমনে থাকে। আমি যদি আল্লাহর বানে উঠমু মানি ভাত এক থাল খাওয়া লাগবে, খাইলাম। কোনোদিন যদি ভুল ক্রমে রুটি খাইয়ে বই, এরপর ভাত খাওয়াই লাগবে। ভাত না খাইলে এক জিনিস, রুটি খাইলে ভাত খাওয়াই লাগবে। জীবনে পেটটা ভরবে না বৃষ্টি রুটি খাইলেও। রুটি খাইলেও ভাতের খিদে ভাতে পেটে থাকিয়েই যায়, সেই ভাত খাওয়াই লাগবে। এরপর তো আল্লাহ দুহারটা হইলে এক থাল ভাত খাওয়া লাগবে, মাঝে মাঝে দুই থালও খাই। মানে খালি ভাত আর ভাত। যদি দুগ্ধ ভাত কম খাই একটা ঘন্টা যাইতে পারবে না, হ্যাঁ পর আবার এক থাল ভাত পুরো খাওয়া লাগবে। মানে এত খিদে মনে হয় যেন খাই নাই। এরপর সন্ধ্যাটা শুরু হইতে পারে, মাগরিবের আইজানটা দিলে মানুষের চিন্তা করে কি নাস্তা খামু, আর আমি নাস্তা তো খামুই, নাস্তার আগে ভাত কয়েকটা কি দিয়ে খামু এই চিন্তা করি। ভাত খাইয়ে এরপর নাস্তা। সন্ধ্যাটা হইলে মনটা খালি ভাতের লোক আনচান আনচান শুরু করে দেয়। দুয়ারে ভাত কয়টা সব সময় বেশি রান্ধি, যেন সন্ধ্যাকালে কয়টা নাস্তায় ভাত খাইতে পারি। এরপর রাত্রবেলা দেখা যায় যদি দেরি হয়ে যায়, মাঝে মাঝে মন চায় যে না রাইতের ভাত খাওয়ার আগে আর কয়টা খাই, দুই বেলা ভাত আগে একটু খাই, খিদে লাগছে, পরে আবার রাইতে খামু অনেক। আর যদি দুই একদিন দুই বেলা না খাই তাহলে ওই রাইতে এক লগে যাই খাই। এরকম ডেইলি মানুষ যদি তিন বেলা খায়, আমার খাওয়া লাগে পাঁচ বেলা। আর এরপর যদি ভুলক্রমে ডায়েটের কথাই চিন্তা করে থাকি যে ডায়েট করবো, সেই সময় পাঁচ বেলার জায়গায় লাগে সাত বেলা খিদে। সে সময় দেখা যায় যে খিদে সাথে জন্মের কথা আছে না, যে যেদিক যাইতে মানা আর ওইদিকই মানুষের বেশি যায়, মানে মানা করা জিনিস পছন্দ বেশি, সেদিকে যাইতে মন চায় বেশি। ওইরকম যখন জানি যে এই তুমি ডায়েট করবা খাবা কম, তখন যে খিদেটা লাগে তখন ওই পাঁচ বেলার জায়গায় খাওয়ানোর রুটিন হয়ে যায় সাত বেলা। ওই জন্য আমি ভুলেও ডায়েটের কথা উচ্চারণ করি না, কারণ বুঝে গেছি ওইসব না খাওয়া জিনিস আমারে দ্বারা সম্ভব না, আমার পক্ষে সম্ভব না। ওজন বাড়তে থাকে থাকুক, মরে গেলে তো মানুষই খাট টানবে, নিজে তো আর আড্ডে কবরে যাবো না। হেলে গিয়ে এখন আর ওই চিন্তা করি না, যারা খাট টানবে এরা চিন্তা করতে থাক, মোর খাওয়ান মুই খাইয়া দুনিয়াতে যাইতে লয়। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমার ফেসবুক পেজটা ফলো দেবেন। ধন্যবাদ সকলকে।